আসসালামু আলাইকুম। অর্গানজার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন নিয়ে আজকের ভিডিও হবে, পুরোটা ভিডিও দেখবেন। প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল থাকবে, মাত্র আঠারোশো টাকা। এগুলো হচ্ছে পার্টি অর্গানজার মধ্যে, যারা একটু আগানোর টাইপ ড্রেস পছন্দ করেন তাদের জন্য মনে করেন এটা এক প্রকার আগানোর টাইপই, কিন্তু দাম হচ্ছে মাত্র আপনাদের জন্য আঠারোশো টাকা। হাতার মধ্যে সুন্দর করে কাজ করা থাকবে, পুরোটা বডিতেই কাজ করা আছে সুন্দর করে, এবং ইনার দিয়ে আছে। এটা কিন্তু অর্গানজা হলেও এই দেখেন একদম টিস্যুর মতো, একদম সফট অর্গানজার মধ্যে, একটু প্রিমিয়াম কোয়ালিটি যে অর্গানজাগুলো থাকে সেগুলোর মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে পুরোটার মধ্যে অল ওভার কাজ করা আছে, কালার আছে না, এবং প্যান্টের ইনারের কাপড় আছে। তো এই ডিজাইনটার মধ্যে কালার আসছে এটা অনেক সুন্দর একটা কালার। এইরকম কালার কিন্তু সহজে দেখা যায় না, আপনারা এগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। এবার যেটা দেখাচ্ছি এই কালারটা খুবই সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে আছে, পুরোটা হচ্ছে কাজ করা, মানে কালারগুলো এত সোবার আর এত মানে প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে দেখতে, কালারের জন্যই আপনার লুকটাই চেঞ্জ করে দিবে। এই দেখেন, আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুরোটাই অনেক বেশি সুন্দর, যে কোনো পার্টি, যে কোনো অনুষ্ঠান, বা আপনি যদি রেগুলারও কোনো বাসায় বেড়াতেও যান পরে গেলে কিন্তু ভালো লাগবে। আর যারা এগুলো নিয়ে অনলাইনে বা বিজনেস করতে চাচ্ছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা আলাদা হবে। আর যারা খুচরা নেবেন এক পিসের দাম হচ্ছে আঠারোশো টাকা। ঠিক আছে, এটা আরেকটা কালার ছিল এই পার্পল কালারটা। এবার আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আমি চেষ্টা করছি আপনাদেরকে একদম সবগুলো সুন্দর করে ধরে ধরে দেখাতে। এই যে সেম এটা পাবেন, আর যা দেখছেন তাই পাবেন হুবহু, কোনো রকম এখানে এক ফোঁটাও এলোমেলো হবে না। এই কালারটাও কিন্তু খুব মানে খুব ভালো লাগে দেখতে, কেউ পরলেই দেখেন সুন্দর লাগছে। খুব পিটিয়ে কাজ করা এটার মধ্যে, পুরোটার মধ্যে, এটা এটার হচ্ছে কি পুরোটার মধ্যে কাজ করা আছে, এবং এটা সফট কোয়ালিটি, হার্ড না কিন্তু, এগুলো খুবই সফট কোয়ালিটি। এবং হচ্ছে সিকোয়েন্স গুলোও কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে ওড়না, যেহেতু এটা ও জামাটা হচ্ছে পিটানো কাজ করা, তাই এটার ওড়নাটা হচ্ছে একটু কম কাজের, মানে সাইডে পার করা, কিন্তু ভিতরে ছিটা ওয়ার্ক আছে। এবং এটার প্যান্টটা থাকছে এটা, এটার সাথে আপনি পাবেন এই সুন্দর কালারের আরেকটা, হ্যাঁ মানে সেম ডিজাইনের এই আরেকটা কালার পাবেন, এটাও আঠারোশো টাকা। এবার চলে আসি ভিডিওর শেষ কালেকশনে। ভিডিওটি যাদের ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবেন। এ ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা হচ্ছে সুন্দর কালারটা দেখাবো, যেটা হচ্ছে যে মিষ্টি কালারের মধ্যে। এই কালারগুলো সবাইকে মানিয়ে যায়, সবাইকে সুন্দর লাগে এমন কালারগুলো। তো এটাও আঠারোশো টাকাই ছিল, নিয়ে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ার, আর হচ্ছে ইনারের কাপড় তো সেট করাই আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমরা খুলেই দেখাচ্ছি। সিকোয়েন্সে খুবই গুড কোয়ালিটির কাজ করা, ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যে কম্পিউটারাইজড এমব্রয়ডারি যেটা, সেটা একদম খুবই সফট সোবার কালারের মধ্যে আছে। এবং এটা হচ্ছে লাস্ট ডিজাইন, এবং এটার কালার পেয়ে যাচ্ছেন আপনারা এটা। তো তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন এই নাম্বারে। এবং দোকানটা হচ্ছে চলে আসতে হবে আপনাদেরকে নিউ মার্কেটে এক নাম্বার গেট হয়ে দুশো চব্বিশ নাম্বার দোকান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।